বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি। তাই এমনই সুন্দর লম্বা ঘন চুল যদি পেতে হয়, আজকে একটা খুব ভালো উপায় বলে দিচ্ছি। এটা মাত্র সপ্তাহে 3 দিন ব্যবহার করলেই তোমরা দেখবে তোমাদের চুলও এরকমই সুন্দর লম্বা ঘন হবে এবং সাদা পাকা চুল কালো হবে। বন্ধুরা, নানান কারণে আমাদের চুল কিন্তু পড়ে যায়, হেয়ার ফল হয় নানান কারণে। আর এই গোছা গোছা চুল যখন হাতে উঠে আসে সেটা দেখতে খুব খারাপ খারাপ লাগে। দেখো, মাথায় খুশকি যদি হয়, চাক চাক খুশকি হচ্ছে, মাথায় উকুন হয়ে গেছে, কিংবা কোনো ইনফেকশন হচ্ছে, অ্যালোপেসিয়া হয়ে গেছে, মাথায় টাক পোকা হয়ে যাচ্ছে, মাথা চুলকাচ্ছে, যার ফলে আস্তে আস্তে হেয়ার ফল হতে হতে মাথা ফাঁকা হতে আরম্ভ হয়ে যায়। আর তার সাথে অসময়ে আবার সাদা পাকা চুলও হয়ে যায়, যেগুলো দেখতে প্রচণ্ড খারাপ লাগে। তাহলে আজকে যে উপায়টা বলছি এটা ব্যবহার করে দেখো, মাত্র কয়েকদিনে তোমাদের চুলও এরমই সুন্দর হয়ে যাবে, ভালো লম্বা ঘন হবে, আর মাথার চুলের যে সমস্যাগুলো সেগুলো দূর হয়ে যাবে, চুল পড়া বন্ধ হবে। বন্ধুরা, এটি হচ্ছে নারকোল তেল। নারকোল তেলে 3-4 চিমটি আমি হলুদ মিশিয়েছি। নারকোল তেল নিয়ে নেবে। তো আমি এখানে 2 বড় চামচ নারকোল তেলের মধ্যে 3-4 চিমটি হলুদ মিশিয়ে নিয়েছি। হলুদ আমাদের চুলের গোড়াকে কালো করে এবং হলুদ মাথায় কোনো রকমের ইনফেকশান হলে সেটি দূর করতে সাহায্য করে। তো 2 বড় চামচ নারকোল তেলের মধ্যে 3-4 চিমটি হলুদ মিশিয়ে ভালো করে মিক্স করে একটি ছোট লোহার কড়ায় ঢেলে নেবে। লোহার কড়া না থাকলে যে কোনো পাত্রেই তোমরা আজকের এই রেমেডিটা তৈরি করতে পারো। এরপর আমাদের লাগবে অ্যালোভেরা। গাছের অ্যালোভেরা হলে সবথেকে ভালো হয়। তো এখানে আমাদের গাছের অ্যালোভেরাটাই প্রয়োজন। গাছের অ্যালোভেরা পাতা এইভাবে নিয়ে নেবে আর দুই সাইডটা এইভাবে দেখো কাঁটার দিকটা কেটে বাদ দিয়ে দেবে। তারপর এই অ্যালোভেরাটা ভালো করে জলে ধুয়ে নেবে কিছুক্ষণ। ভালো করে জলে ধুয়ে নেবার পরে দেখো ধুয়ে নিয়েছি। এবার ছোট্ট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা, অ্যালোভেরা চুলকে সফট করে, সিল্কি করে, চুলকে হেলদি করতে সাহায্য করে আর চুল ঝরা পড়াও বন্ধ করে। এবং অনেকের যে ডগা ফেটে যায়, চুল কেমন সাদা সাদা ডগা ফাটা হয়ে যায়, সেই জিনিসটা থেকে, সেই সমস্যা থেকেও মুক্তি দেয়। তাই অ্যালোভেরা এখানে আমরা যোগ করব। এরপর আমাদের লাগবে 8-10টা মতন লবঙ্গ। বন্ধুরা, লবঙ্গর মধ্যে একটা তেল থাকে। লবঙ্গর এই তেল চুলের গোড়া মজবুত করে চুলকে শক্ত করে এবং চুল ঝরা পড়া বন্ধ করে দেয়, চুল কালো করতেও সাহায্য করে। তো এখানে যে কড়ার মধ্যে আমি নারকোল তেল নিয়েছি, লোহার কড়ায় করলে খুব ভালো, যেহেতু লোহার কড়ার মধ্যে যে আয়রন থাকে সেই আয়রন আমাদের চুলের জন্য খুব উপকারী হয়। তাই লোহার কড়াই যদি করতে পারো খুব ভালো হয়। লোহার কড়া না থাকলে যে কোনো কড়াতেই তোমরা এই তেলটি তৈরি করতে পারো। তো এখানে দেখো অ্যালোভেরা টুকরো করা অ্যালোভেরাগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে আমি যে লবঙ্গগুলো রেখেছিলাম 8-10টা লবঙ্গ আমি এখানে দিয়ে দেবো। এই যে লবঙ্গ, এই 8-10টা লবঙ্গ, এর মধ্যে যে তেল আছে এটা মাথায় যদি তোমাদের উকুন হয়, পোকা উকুন অনেকের দেখবে হয়ে যায় এই বর্ষাকালে চুল ভিজে থাকলে, সেই সমস্যা থেকেও মুক্তি দেবে। আর এরপর এর মধ্যে এক ছোট্ট চামচ মেশাবে মেথি দানা। মেথি দানা চুলের গোড়া কালো করে, চুলকে কালো করে, চুল লম্বা ঘন করে আর চুল পড়া বন্ধ করে মেথি দানা। তো বাস এই তিনটে জিনিসকে ভালো করে মিশিয়ে নেবে। নিয়ে এবার এটাকে গ্যাসে আস্তে করে বসিয়ে রাখবে। আস্তে আস্তে এটা ফুটতে আরম্ভ হবে। চাইলে এতে আরেকটু বেশি তেলও দিয়ে দিতে পারো, আরও 2 চামচ মতন তেল এর মধ্যে অ্যাড করে দিয়ে আরেকটু বেশি দিনের জন্য তৈরি করতে পারো। তবে এক মাসের বেশি এই তেল তৈরি করবে না, মোটামুটি এক মাসের জন্য তৈরি করবে। এক মাস পর আবার এই তেলটা তৈরি করবে। তো এইভাবে দেখো এটাকে আস্তে আঁচেতে কিছুক্ষণ ফোটাবে, যতক্ষণ না দেখবে অ্যালোভেরাগুলো ব্রাউন কালার হয়ে গেছে আর মেথি যে দানা যে দিয়েছি সেটাও যেন ব্রাউন কালার হয়ে গেছে, ততক্ষণ এটা একটুখানি আস্তে আঁচে বসিয়ে রাখবে। দেখো আস্তে আস্তে এরকম হয়ে গেছে। আর হ্যাঁ, ফেনা উঠবে প্রথম দিকে, যখন দেখবে ফেনাটা কমে যাচ্ছে, ফেনা ওঠা কমে গেছে আর ঠিক এইরকম হয়ে যাচ্ছে, তখন গ্যাসটা অফ করে দেবে। আর ঠিক কালারটা যেন এইরকম হয়ে যায়, দেখো দেখতেই পাচ্ছ। তো যখন এইরকম হয়ে আসবে এই সময় গ্যাসটা অফ করে দেবে আর এটাকে ভালো করে ঠান্ডা করে নেবে। বন্ধুরা, তোমরা চাইলে এটা সর্ষের তেল দিয়েও তৈরি করতে পারো। সর্ষের তেলও আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। সর্ষের তেল খুব তাড়াতাড়ি হেয়ার গ্রোথ করে এবং চুলকে খুব সফট আর নরম রাখতেও সাহায্য করে। তো এইভাবে এটা ঠান্ডা হয়ে গেলে একটি বাটির মধ্যে ঢেলে নিয়ে এইভাবে এটিকে ব্যবহার করতে পারো। প্রত্যেক দিন স্নান করার আগে 2 ঘন্টা আগে, 1 ঘন্টা আগে এটাকে মাথায় মাখতে পারো। অথবা যারা তেল মেখে রাখতে ভালোবাসো তারা তোমরাও এটা প্রত্যেক দিন মাথায় তেল মাখা যেমন মাখো সেইভাবে এই তেলটাকে ব্যবহার করো। তোমাদের চুল পড়া সম্পূর্ণভাবে বন্ধ করে চুল খুব সফট করবে আর খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করবে। তো এটা আমি দেখো কৌটোয় ভরে রেখে নিয়েছি, মোটামুটি 7 থেকে 10 দিনের জন্য এই তেল যথেষ্ট। তো এইভাবে তোমরা এটাকে তৈরি করে নাও আর এটা মেখে দেখো, এই বর্ষাকালে যে চুল এত গোছা গোছা চুল পড়ে, হেয়ার ফল হয়, একদম বন্ধ করে দেবে। মাত্র 3 দিন ব্যবহার করলেই তোমরা দেখবে চুল পড়া বন্ধ হয়ে গেছে আর নতুন চুল হচ্ছে, চুল লম্বা হচ্ছে, চুল হেলদি হয়ে গেছে। যে পাতলা চুল হয়, যাদের প্রচণ্ড পাতলা চুল যাদের হয় খুব তখনই হেয়ার ফল হয়, সেই পাতলা চুলকে মোটা করে ঘন করতে সাহায্য করে। তো স্নান করার আগে তোমরা এইভাবে মাথায় এটাকে মাখবে। চাইলে তোমরা রাতে ঘুমানোর আগেও এটা মাখতে পারো। সারা রাত মাথায় মেখে রাখলে পরদিন সকালে শ্যাম্পু করে নিলে দেখবে দারুণ চুল হয়ে যাবে। তোমরা এই তেলটা ব্যবহার করে দেখো, করলে তোমরা বুঝতে পারবে যে সত্যি তেলটা কতটা উপকারী হচ্ছে। মাত্র সপ্তাহখানেকের মধ্যে এর একটা দুর্দান্ত রেজাল্ট পাবে, সাংঘাতিক রেজাল্ট কিন্তু মাত্র 7 দিন ব্যবহারেই দেখতে পাবে তোমরা। তো দেখো এইভাবে একদম চুলের গোড়া থেকে নিয়ে ডগা পর্যন্ত খুব ভালো করে মাথায় মালিশ করবে। তবে এটা রোজ মাখার দরকার নেই, এই তেল সপ্তাহে 3 দিন মাখলেই যথেষ্ট। সপ্তাহে 3 দিন করে মাখতে পারো, অথবা যেদিন যেদিন শ্যাম্পু করো সেদিন সেদিনও এই তেলটি রাতে ঘুমানোর আগে মেখে নিতে পারো, অথবা শ্যাম্পু করার 1-2 ঘন্টা আগেও মেখে নিতে পারো। তারপর এইভাবে চুলটা মেখে বেঁধে রেখে দেবে, তারপরে তোমরা শ্যাম্পু করে নেবে। যেভাবে শ্যাম্পু করে থাকো, যেই শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করো সেই শ্যাম্পুটা করে নিতে পারো। যারা তেল মেখে রাখতে ভালোবাসো না তারা তোমরা শ্যাম্পু করে নিতে পারো, আর যারা মাথায় তেল মেখে রাখতে ভালোবাসো তারা নর্মাল জল দিয়ে যেরমভাবে স্নান করো সেইভাবে স্নান করে নিতে পারো। তো এইভাবে এই তেলটি ব্যবহার করো। আর হ্যাঁ বন্ধুরা, এই ভ্যাপসা গরমকালে অনেক সময় আমাদের চুলটা খুব চিপচিপে হয়ে থাকে, চুল খুব কেমন জানি হয়ে থাকে এবং চুল অতিরিক্ত অনেকক্ষণ ভিজে থাকলে, চুলের গোড়া যদি ভিজে থাকে হেয়ার ফল হয় অতিরিক্ত। তাই আমি যেটা ব্যবহার করি এখানে আগারো হেয়ার ভলিউমাইজারটা ব্যবহার করি। আগারো হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ভীষণ ভালো, এটা চুলকে শুকিয়েও দেয়, আবার চুলে খুব সুন্দর একটা ভলিউম নিয়ে আসে, আর চুলের মধ্যে খুব সুন্দর একটা যেটা শাইন চলে আসে, আর চুলকে খুব সুন্দর স্ট্রেটও করে দেয়। তো বন্ধুরা, যাদের চুল খুব পাতলা তারা তোমরা এটা ব্যবহার করতে পারো, আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা। এটা দেখো কত সুন্দর স্টাইলও হয়ে যাচ্ছে, সেটিংও হয়ে যাচ্ছে, আবার চুল শুকিয়েও যাচ্ছে। চুলের জট ছাড়ানো খুব সুবিধা, একটাও চুল ছিঁড়বে না, চুলের জট স্মুথলি যেটা হয় ছেড়ে যায়, খুবই ভালো, একটাও চুল তোমাদের নষ্ট হবে না। আর এর যে হিটিংটা হচ্ছে এটা চুলের ক্ষতি করে না কোনো রকমভাবেই। তো এটার লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে থাকবে। আর হ্যাঁ, এই তেলটা ব্যবহার করে দেখো, 3 দিনে কিন্তু এটা সাংঘাতিক রেজাল্ট পাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।